কবর হাসর মিজান ফুলসেরাত পরকাল বরবাদ করে এই সামান্য দুনিয়া অর্জন করে আফসুস করবেন কবরে গিয়া আহারে বোকা আমি ষাট বছরে আমি করলাম তা কি করলাম হায় হায় বেকুব আমি কি করি আল্লাহ তালা কোরআনে বলছে লানাস আলুকা রিস্কা আরে তোমার কাছে তো আমি রিজিকের জন্য আমি তোমার সহযোগিতা চাই না নাহনু নার্জুকা আমি তো রিজিক দেই তুমি দেখো না অন্ধ পঙ্গু বিকলাঙ্গ প্যারালাইজড বৃদ্ধা কোলের শিশু বাচ্চা আমি এরকম কুটি কুটি আমার বান্দাকে যে দিনকে দিন মাসকে মাস খাওয়াই তুমি দি শক্ত যে কয়জন বুঝিয়ে এগোরে খাওয়াইতাম গেলে আমি আটকে যাও কথা বলেন না কেন তাহলে তুমি কি ভাবছ আমাকে এজন্য বাফ আখের ফিকির করো আল্লাহ তালা কোরআন করিমের মধ্যে বলছে কিছু মানুষ আছে যাদের চোখ আছে কিন্তু দেখে না কান আছে কিন্তু শুনে না দিল আছে কিন্তু বুঝে না তাহলে চোখ থাকলে আবার দেখবে না কেন কান থাকলে আবার শুনবে না কেন অন্তর থাকলে বুঝবে না কেন আল্লাহ তালা বলেন যে চোখ আল্লাহর কথা আখ ইবাদতের জায়গা এটাই দেখে না ওই চোখ যেন দেখে যে কান আল্লাহর কথা শুনে না ওই কান আসলে কিছুই শুনে না যেই অন্তরে আল্লাহকে নিয়ে ভাবে না ওইটা আসলে অন্য যত ভাবনাই ভাবুক মূলত এটা ভাবনাই নাই ভাবেই না আল্লাহ তালা বলেন এর পরিচয় কি উলা আল্লাহ তালা বলেন এটা মূলত মানুষ না জানোয়ার কি বলেন সবাই বলেন কি ঠিক না মানে জানোয়ার হেটা কান এটা জানো এটা আল্লাহ তাআলা বলে এটা শুধু জানোয়ার না তার চাইতো নিকৃষ্ট তার চাইতো নিচে তার চাইতো অপদস্থ কান আল্লাহর কথা শুনে না যে চোখ আল্লাহর দিন ইবাদতের জায়গা মসজিদ কোরআন হাদিসের কিতাব দিনই মজলিস এটা যার চোখে পড়ে না যার কানে শুনে না যার অন্তর ভাবে না এটা মানুষ মানুষ আমাদের জিন্দিগি এটাই লাগাম ছাড়া অভিভাবক বেপরোয়া বেখবর যার ফলে এই হালাত একজন মা বাপ যদি ভাবত সন্তানের প্রতি আমার জিম্মাদারিটা কি তাহলে প্রথম দিন যেদিন প্রথম স্ত্রীর গর্ভে সন্তান আসছে বুজুর গানে আল্লাহ আল্লাহরা বলে সেদিনই স্ত্রীর উচিত ন্যাক কল্পনা করা ন্যাক ভাবনা ভাবা তাহলে ওইটাও সন্তানের উপরে পেটের বাচ্চার উপরে আসর করে প্রভাব ফেলো এমনকি বুজুর্গানের দিন এটা পর্যন্ত বলছে যেই নারীর পেটে বাচ্চা ওই নারী যেন আল্লাহ নবী সাল্লামের চেহারা সৌন্দর্য নবীজির গঠন ওইটার কল্পনা করে তাহলে আল্লাহ তালা সেই বরকত ওই বাচ্চার মধ্যে দান করবে আল্লাহ আল্লাদের কথা বুজুর্গদের কথা এজন্য আজকে একটি বাচ্চা সন্তান তার মায়ের প্যাট থেকেই ইসলাম দিক নির্দেশনা দিছে কি করবেন জন্মের সময় কি করবেন সাত দিনের দিন কী করবেন দুই বছরে যখন কথা বলবে তখন কি বলাইবেন হ্যাঁ যখন সাত বছরের আগে কি করবেন দশ বছরের ভিতরে কি করবেন যখন প্রাপ্তবয়স্ক সাবালক হবে ছেলেটি মেয়েটি তখন কি করবেন ইসলাম এটা পাই পাই করে আল্লাহর কোরআন এবং রসুলের সুন্না বলে দিছে কিন্তু গাফেল মা বাপ এটা জানেই না জানে জন্ম নিছে কয়দিন দুধ খাবে এরপরের কয়দিন বাদ বন হ্যাঁ তরি তরকারি পাঙ্গাইস তেলাফিয়া ফুলকপি ফাতাকপি দুনদুল করলা আলুর পত্তা ডাই খালাস এগুলো খাবে আর বড় হয়ে যাবে আর কি কেনে আর জিম্মাদারি কি না এটা মূল জিম্মাদারি না বরং আল্লাহনবী সাল্লাম হাদিসের মধ্যে বলছেন সন্তান যখন জন্ম নেয় তার কানে আজানের বাক্য শুনাইতে কোনো আল্লাহওয়ালা বুজুর্গকে দিয়ে ওই বাচ্চা কেউ কোনো আল্লাহওয়ালার কাছে নিয়ে ওনাকে দিয়ে তাহনিক করানো অর্থাৎ ওই বুজুর্গর মুখে মধু চিনি বাঁচিয়ে কিছু দিয়ে ওনার লালা সহ থুতু সহ একসাথে বাচ্চার মুখে দিয়ে দেওয়া আল্লাহ সাল্লাহি সাল্লাম সরাসরি নিজে এই আমলটা করতেন সাহাবিদের কোলের বাচ্চাকে তাহানিক করাইতে। তাইলে আপনি দেখেন যে সেই ছোট্টবেলায় সাত দিনের দিন আল্লাহ সাল্লাহি সাল্লাম বলেন তার চুল মুন্ডন কর চুল যতটুকু হয় ওই পরিমাণ মূল্য সাদাকা আল্লাহ রাস্তায় দান করে দাও এরপরে আকিকা বাচ্চার আকিকা করাও সুন্দর একটা নাম রাখো বাচ্চাটা যখন কথা বলা শুরু করবে আল্লাহ নবী সাল্লাম বলেন তার প্রথম সবক মুখ দিয়ে হবে লা ইলাহা ইল্লাল্লাহ যখন সাত বছর বয়স হবে তার আগেই তাকে নামাজ চিনায় দাও নামাজের পরিচয় করায় দাও সাত বছর বয়স থেকেই নামাজ পড়তে বলো দশ বছর বয়সে বাধ্যতামূলক যেকোনো মূল্যে ধমক দিয়ে শাস্তি দিয়ে শাসন করে হলেও নামাজে বাধ্য কর বিছানা আলাদা কর যুবক যখন হয় মানে বালের যেদিন থেকে গোসল ফরজ হয় সেদিন থেকে এক সেকেন্ডের হিসাব আমল নামায় হয় গুনা নয়তো নেকি লিখা হবে এটা তাকে বুঝায় দাও তার পুরা দিন তাকে শিখায় দাও এইভাবে পাই পাই করে তিল তিল করে আমি সংক্ষেপে বললাম আরো অনেক কথা আছে আল্লাহ তালা নির্দেশনা দিলেন রসুল্লাহ সাল্লা সাল্লাম নির্দেশনা দিলেন কিন্তু মুসলমানের আফসুস ওনাদের আব্বা মা অধিকাংশই জিজ্ঞাসাও করে না কোন আলেমকে হুজুর আমার যে বাচ্চা হইল এখানে আমার করণীয় আমার করণীয় করণীয় হলো দেশে এবং বিদেশে যত আত্মীয় স্বজন হইছে আছে সবাই জানান হ্যাঁ ভাই ওইসে ওইসে সিজারে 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 ওইসে দোয়া করেন সিজারে ওইসে দোয়া করেন মানে সবসময় যাতে ভবিষ্যত সিজারে যাতে হয় দোয়া করেন তো তাহলে কি তা দোয়া করত কথা বুঝেন সবাই এই এই কর্ত খানা মেহমানদারি ভাত মাছ বুস্ত এই কিন্তু এই মাসুম বাচ্চাকে দিয়ে আপনার করণীয়ত এটা কি জানা দরকার ছিল না কথা বলেন না ছেলেটাকে নিয়ে মেয়েটাকে নিয়ে আপনার যার এই এই এরা জানে এদের মা বাবা এখানে আসে এলাকায় আসে এরা তো নর্থ বেঙ্গলের ছেলে না কথা বলেন না এই ছেলেগুলো এরা কি রংপুর থেকে আসছে এখানে এরা নর্থ বেঙ্গলের এরা এলাকার ছেলে তাহলে এদের মা আছে এদের বাপ আছে এদের চাচা আছে এদের জ্যাঠা আছে মামা আছে ফুফা আছে এতগুলো মানুষ যাদের মাথার উপরে ছায়া এদের আখলা কেমন হবে কেন কথা বলে এরা এমন বদ আখলাক হবে কেন মা কিভাবে কথা বলে বাবা কিভাবে কথা বলে মুরব্বীরা কিভাবে কথা বলে এর এদিকে এক বিন্দু নজর নাই তার সমবয়সী বন্ধু মোবাইলে উলঙ্গ ছবি গেমস এবং নস্টামি আর নর্তকীর ছবি উলঙ্গ নাচ গান এই এক জানুয়ারের জিন্দিগি তার জীবন জীবন মানে হায়ান জীবন মানে পশুর মতো হায় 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 সারাদিন লম্পটের মতো উলঙ্গ ছবি নাচ গান দেখে শরীর না শরীরের মধ্যে অপবিত্র এই দেহ নিয়ে মা বাবার ঘরে ঘুমাইতে যায় মা বাপ তাকায় তাকায় দেখে জানোয়ার আইসা ঘুমাইছে এসার নামাজেরও খবর নাই ফজরের নামাজেরও খবর নাই মা বাপ এই ছেলেটে এই মেয়েকে মাসের পর মাস পালতেছে বাজার করতেছে ভাত খাইতেছে রান্না করতেছে হায় মুসলমান এটা বুঝি জিন্দিগি হ্যাঁ এই টাকা পয়সা রোজগারের অর্থ বুঝি এই এই জন্তু জানোয়ার ফজরের নামাজ পড়ে না এই অসিভ্য এই ছেলে আপনার উপার্জনের টাকা খায় মায়ের রান্না করা কষ্টের খাবার খায় আর সারাদিন লম্পটের মতো নারী নিয়া ছবি নিয়ে জেনা জেনাব্যারের দৃশ্য নিয়ে আর বখাটে দুশ্চরিত্র দাঁড়িয়ে প্রস্রাব করে চরিত্রের হদিস নাই কথার কোনো আগামাথা নাই চুলের কোনো ঢুক নাই খারাইয়া মতে না বইয়া মতে তার কোনো চাল চরিত্র নাই ছি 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 একজন মুসলমান আপনি ভাবা উচিত আপনি এটা মানুষ বানাইতেছেন না জন্তু করতেছেন জীবনের কি আরে জীবনের কি মেয়া ছেলে সে এক কোটি টাকার সোফা দিয়া করবে কি কথা বলেন না যার মেয়ে অসিম্প দুশ্চরিত্র যে মেয়ে বেহায়া যে মেয়ে সারা রাত আরেক ছেলের সাথে অশ্লীল আলাফ করে মোবাইলে ওই জানোয়ার পাইলা এক কোটি টাকার বাড়ি করে আপনার ফায়দা কথা বলেন যার বিবিরে পুরা গ্যারাম দেখে রাস্তার রাস্তার বখাটের ছেলে সবাই যার স্ত্রীকে মেয়েকে দেখে হাসে পিটকারি করে মস্কারি করে এই পুরুষের জীবন বেঁচে থাকার চাইতে ওই পানিতে ডুব দিয়া মরে যাওয়া ভালো মরে যাওয়া ভালো এটা আপনি বলেন না ছেলেদের কি বলে কি মজা পাইছে এই পর্যন্ত হাজার হাজার মোবাইলের মধ্যে বেড়ি দেখা কি সুখ পাইছে মিলছে কি জীবনে বলেন অস্থিরতার মধ্যে সুখ কি গুণার মধ্যে সুখ কোথায় নর্তকীর নাচের মধ্যে সুখ কোথায় সে সুখে আছে সে সুখে আছে যে হাসে যে নায়ক নায়িকা মানুষের হাসি দেয় ভালোবাসা শিখায় তাদের জীবনেই তো ভালোবাসার বড় অভাব তারাই তো চরম দুঃখী তাদের চোখের পানি তো রাত্রে ঝরে তাদেরই তো স্বামী সন্তান স্ত্রী নিয়ে অনেক বেশি অশান্তি অশান্তি হ্যাঁ নিজের পুত্রের পরিচয় দিতে পারে না সন্তানের পরিচয় দিতে পারে না চোখের পানিতে বুক ভাষা এই সুন্দরী এই রূপসী এই প্রেম এই ভালোবাসার কি অর্থ আছে বলো কি অর্থ এ জীবনের কি অর্থ আছে এজন্য ভাবা দরকার ভাবা দরকার ছেলেরা তোমাদেরকেও বললাম ভাইয়া নিজের জীবন তুমি দেখো এটা মানুষের জীবন না জানোয়ারের জীবন তুমি দেখো কেমন লাগে তোমারে তুমি একটু ভাব তোমার শরীরটা অস্রাপ করছো দশ বার সারাদিন রাত মিলে ধরো একবারও পানি নিলা না টয়লেট পেপার টিস্যু পেপার ব্যবহার করলা না তোমার শরীরে পেশাদের দুর্গন্ধ তুমি এত অপবিত্র এত দুর্গন্ধ তুমি ভদ্র কোনো ছেলে হইতে পারো যেই কোনো নারী যেই কোনো মা যে কোনো বোন তোমার কাছ থেকে নিরাপদ না তুমি সবার দিকে চোখ বড় বড় করে তাকাও লোভের কল্পনা করো অশ্লীল কামনা বাসনা উলঙ্গ কল্পনা এই যার দিল যার অন্তরে তো পশা দুর্গন্ধ এই জীবনের কি অর্থ আছে জীবন মানে কি শুধু লজ্জাস্থান শাহওয়াত জীবন মানে শুধু খানা জীবন মানে শুধু ঘুম যাওয়া এত জন্তু জানোয়ার পরিচয় হাইওয়ান জানোয়ার তো খায় ঘুমায় পূরণ করে তাহলে মানুষ হিসাবে আমার পার্থক্য কোথায় ভাইয়া মুসলমান হিসেবে আমি কি হইলাম তুমি যে মুসলমান তুমি যে আল্লাহ মানো নবী মানো সাল্লাহ বলো না ভাইয়া সাথে তোমার পার্থক্য কি এক হিন্দুর সাথে তোমার তফাত কি এক বেইমানের সাথে তোমার তফাত কি মসজিদের মিনারায় আজান হয় বেইমান বেইমানের কারণে তার কানেও ঢোকে না

রসুলুল্লাহ তুমি কি মুসলমান না কাফের না বেঈমান নবীজি বলে বুজার পরিচয় হলো নামাজ নামাজ তোমার কপালে সেজিদা নাই তুমি মোমেন্ট কেমনে ভাইয়া যারা যারা এসার নামাজ পড়ো নাই বন্ধু এতক্ষণ পর্যন্ত হয় বুট খাইলা আর বাদাম খাইলা আর মেলে মোবাইল টিপা বেডি দেখলা বন্ধুবান্ধবের সাথে ব্যাটকাইলা ঠেঙ্গাল দিয়ে দিলা তো কি হয়েছে মিলাইয়া অর্জন কি মানে এইটার ফলাফল কি ভিটামিন সি কথা বলেন না এতে কি ভিটামিন হয়েছে শরীরে কোনো পুষ্টি হয়েছে আখেরাতের কোনো ফায়দা হয়েছে দুনিয়ার কোনো ব্যবসা দোকানের কামাই রোজগারি বাড়ছে কিছু কি হইল কি ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআ আল ফাহিশা ফিল্লাযীনা আমানু তা আলামুন আল্লাহ বলে যাদের দ্বারা সমাজে মুসলমানের পরিবেশে সমাজে অশ্লীলতা নির্লজ্জতা প্রসার লাভ করে আল্লাহ বলেন আমি তাদের জন্য দুনিয়াতেও ফি দুনিয়া বল আখেরা দুনিয়াতেও আখরাতেও বর মরমান্তিক আজাব কষ্ট তুমি আখরাতেও পাবা কষ্ট তুমি হাজারো নারী দেখে মজা পাইয়া লাইস তো এটার কষ্ট দুনিয়াতেও ভোগ করতে দুনিয়াতেও ভোগ করতে আখেরা তো তো আছেই দুনিয়াতেও আছে দুনিয়া বলে আখের কোরআনের স্পষ্ট আয় এজন্য বাফ মেহরবানি করে আজকের জন্য না শুরু সব সময়ের জন্যই বললাম তো আগার মেরা নিহি বন তা না বন আপনা তো বন একজন ছেলেও যদি বোঝো ভাই তাহলে আমার সার্থক একজনই বোঝো বাই আল্লাহ পাক যদি বুঝ দান করে কথা এটাই তুমি আমার জন্য কোনো উপকার করো না তুমি দেশের কোনো উপকার করো না সমাজের যদি কিছু করতে না পারো করিও না আপনা তো বান নিজের জন্য তো কিছু করো নিজের ভালোটুকুই করো নিজের কল্যাণটাই করো না ভাইয়া আর দশজন ভালো মানুষকে জিজ্ঞাসা করো যে উলঙ্গ ছবি নর্তকীর নাচ জিনা আর ব্যবিচারের দৃশ্য গান বাদ্য গেমস এরপরে লম্পটের মতো রাস্তায় ঘুরা এটা কি সম্মানের কোন বস্তু দুনিয়াতে কিনা জিজ্ঞাসা করো ভাই পৃথিবীতে এটা করে কেউ দামি হয়েছে কিনা আখেরাত বাধ্য দুনিয়ায় কথা বুঝেন নাই আমার এটাই জিজ্ঞাসা করো তোমার এটার গন্তব্য কোথায় যে ছেলেটা বখা যে ছেলেটা দুশ্চরিত্র যে ছেলেটা সারাদিন সারা রাত মোবাইল নিয়ে উলঙ্গ ছবিতে ব্যস্ত এই জানোয়ারের ভবিষ্যৎ এই হাইওয়ানের ভবিষ্যৎ কি তো বাদ দেয় দুনিয়া কি लोभेर परिरोति की